রাধে রাধে, হরে কৃষ্ণা। সামনে এসে গেছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। আগামীকাল শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতকথা পালিত হবে। তাই আজকে আমরা সেই শ্রীকৃষ্ণ লীলার একটি সংক্ষিপ্ত বর্ণনা জানব। দৈবকী উদরে কৃষ্ণ ভক্তে রক্ষিবারে মথুরায় অবতীর্ণ কংস কারাগারে। মথুরা হইতে গোকুলের পথে গিয়া যমুনায় করে খেলা পিতারে ত্যাজিয়া। পঞ্চদশ দিন মধ্যে নন্দালয়ে হরি পুতনারে বধ করে স্তন্যপান করি। তৃতীয় মাস বয়সে সংকট ভঞ্জন শঙ্কটাসুর বধ করি করেন তখনও। তৃণাবর্ত নাম দৈত্য কংসদূত ছিল, কংসের আদেশে কৃষ্ণে বধিতে আসিল। এক বছর বয়সে কৃষ্ণ ভগবান তৃণাবর্তে করিবধ হরিলেন প্রাণ। শৈশবেতে বিশ্বরূপ মায়েরে দেখান, এভাবে শৈশবলীলা হয় অবসান। চৌর্য লীলা রহস্য ননি চুরি আদি বাল্যলীলায় কৃষ্ণ করেন নিরবধি। একদা যশোদা মাতা কৃষ্ণকে ধরিয়া কোটি দেশ বন্ধন করেন রজু দিয়া। কিন্তু বৃথা হয় চেষ্টা বাঁধে যতবার, দুই অঙ্গুলি পরিমিত কম হয় তাহার। অন্য গোপী কাছ হতে রজ্জু লয়ে আসি, পুনঃ বাঁধে সেই কম হন কালশশী। পুনঃ পুনঃ আনে রজু বৃথা পরিশ্রম, দুই অঙ্গুলি পরিমিত তবু হয় কম। লজ্জিত হয়ে যশোদা বসিয়া পড়িল, দেখিয়া মায়ের লজ্জা কৃষ্ণ বাধা দিল। যাহার আদেশে চলে সমস্ত ভুবন, যশোদা কি পারে তারে করিতে বন্ধন? যমলার্জুন দুই বৃক্ষ অভিশপ্ত ছিল, বাল্যলীলাকালে প্রভু তারে উদ্ধারিল। দুই বৎসর তিন মাস বয়স যখন, এ সকল লীলা করি হরেন তখন। এইভাবে বাল্যলীলা সমাপন করে বৃন্দাবন লীলায় প্রবেশ শ্রীহরি। অলকা তিলকা ভাবে ভূষিত হইয়া সখাগণ সহ কৃষ্ণ বেণু বাজাইয়া গোচারণ করিতেন বৃন্দাবন মাঝে। মা যশোদা সাজাতেন অভিনব সাজে। বৎসাসুর বকাসুর অঘাসুর যত, পঞ্চম বয়সে কৃষ্ণ করেন নিহত। কালীয় দমন আর দাবাগ্নি ভক্ষণ, শ্রাবণে ঝুলন লীলা ব্রহ্মাকে মোহন। ষষ্ঠ বর্ষে এই লীলা সম্পাদন করি সপ্তম বর্ষে প্রবেশ করেন শ্রীহরি। সপ্তম বর্ষের লীলা অতি চমৎকার, গোপী বস্ত্র হরণ হরণ লীলা নাম হয় তার। অষ্টম বর্ষে লীলা গোবর্ধন ধারণ, ইন্দ্রকোপ হতে রক্ষা করে নারায়ণ। নবম বর্ষে রাসলীলা গোপীদের সাথে, ফাগুনেতে দোললীলা পূর্ণিমা তিথিতে। কংসবধ করেন কৃষ্ণ গিয়া মথুরায়, শিশুপাল জরাসন্ধ দ্বারকা লীলায়। জগৎবাসীকে শিক্ষা দিবার কারণ, দ্বারকা লীলায় হয় রুক্মিণী হরণ। নানাবিধ কত লীলা করেন দ্বাপরে, পুনর্লীলা করিবেন কল্কি অবতারে। জয় জয় কৃষ্ণচন্দ্র বল ভক্তগণ। সংক্ষিপ্ত শ্রীকৃষ্ণলীলা হল সমাপন।
তাই আপনারা অবশ্যই এই লীলা কথা শ্রবণ করলেন এবং আপনারা খুব ভালোভাবে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত কথা পালন করুন, ভগবানের নাম জপ করুন, হরিনাম সংকীর্তন করুন এবং হরে কৃষ্ণা মহামন্ত্র অবশ্যই জপ করুন। রাধে রাধে।